যে লোকগুলো এতদিন খুব শক করে বলতো ইয়া হাবিবি কাম টু দুবাই তাদেরকে মতো জন্তুর মত পরিণতি হয়েছে একটা বিষয় বরবৈgono আমার দেশে আইবো যারা দেখেন একটা সীমা নির্ধারণ করে রেখেছেন দুবাইর এখন যা পরিণতি হয়েছে তা দেখে মনে হচ্ছে না যে সেই ব্যবসাবান দিক থেকে একে দেখে মনে হচ্ছে টাকা আল্লাহ দন আল্লাহ সুবহানাল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে আল্লাহ সুবাহ আল্লাহ তাল্লাহ তার বান্দাদের বারবার সুযোগ দেন যেন তারা তাদের ভুল সংশোধন করে রবের পথে ফিরে আসে কিন্তু সেই সুযোগের বাধ যখন ভেঙে যায় মানুষ তার পর যখন পরিবর্তন হয় না তখন আল্লাহ তালা তাদের উপর আজাব নাজিল করেন মহান আল্লাহ করবেন সালামের আমলের সরকারি প্রাকৃতিক দুর্যোগের ছোট্ট এক নমুনা দেখিয়ে দিলেন তোমরা দেখো এটা আল্লাহর রাজাব তোমরা চাইলেও এই আজাব থেকে নিজেদের মুক্ত করতে পারবে না এই আজাবকে রুখতে পারবে না এই দুর্যোগ ডুবাইবাসীর জন্য কিয়ামত থেকে কম নয় এই দুর্যোগে নিজেদের জীবন বাঁচানোর জন্য ডুবাইবাসী কত কিছুই না করেছে যখন তুফান আসলো তখন কারো কোনো খেয়াল ছিল না কেউ ভাবছিল না আমার দামি লাক্সারিয়াস গাড়িটা কোথায় আমার ফ্যামিলির লোকজন কোথায় সবাই ব্যস্ত ছিল নিজেকে বাঁচাতে আপনি একটু ঠান্ডা মাথায় ভাবুন এটা কি কেয়ামতের আলামত নয় কেয়ামত যখন হবে সবাই তখন ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে আর নিজেদের জন্য অস্থির হয়ে পড়বে পৃথিবীর মানুষ তার ভেতর কাজ করবে না

দেশ আমিরাতে দেখা দিয়েছে দেশটির বিলাসবহুল অট্টালিকার শহর ডুবাইয়ের রাস্তাঘাট থেকে শুরু করে শপিং মল ও বিমানবন্দরে থই থই করছে পানি মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বৃষ্টি হয় না বললেই চলে আর সেই দেশটিতেই এমন প্রবল বৃষ্টিপাত ভয়াবহ বন্যা এই দুবাই পরিণত হয়েছে ভোগের নগরীতে এখানে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়েছে অশ্লীলতা এখানে সবাই বিলাসী গাড়ি আর দামি মদে আসক্ত পৃথিবীর এমন কোনো পাপাচার নেই যা দুবাইতে সংঘটিত হয় না সবাই কিন্তু এই সত্য জানে কিন্তু কেউ তা স্বীকার করতে চায় না যুগে যুগে এমন জাতিকেই মহান আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন মুখোশধারী এই মুসলিমরা মুসলিম জাতির কলঙ্ক তারা ইসলামী লেভাস পরে আচরণ করছে অ ইসলামিক তাদের কাছে এখন আর হালাল হারামের